ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে আলোচনা করব রিফ ডি এই কোরাল ক্যালসিয়ামটা নিয়ে। এই রিফ ডিটা প্রস্তুত করে থাকে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা ক্যালসিয়াম পাঁচশো এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ, অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিট। এরপরে জেনে নেই এই রিফ ডি এর দাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য এগারো টাকা। এরপরে জেনে নেই এই রিফ ডি আপনি কোন রোগের জন্য খাবেন, এই রিফ ডিটা কেন খায়, এই রিফ ডিটা খেলে কি কাজ করে। এটি সাধারণত যাদের ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি রয়েছে তারা সেবন করতে পারেন। এছাড়াও দাঁতের গঠনে, অস্থিমজ্জার জটিলতা, মহিলাদের গর্ভকালীন সময় এবং স্তন্যদানকালীন সময়ে যে ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি থাকে সেটা নিরাময়ে এটি আপনি সেবন করতে পারেন। এটি গর্ভবতী মহিলাদের জন্য খুব কার্যকর একটা ক্যালসিয়াম। এটি যাদের কোমরে ব্যথা রয়েছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামজনিত ঘাটতি, তারা সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট আপনি দৈনিক দুপুরে সেবন করতে পারেন, অবশ্যই ভরা পেটে সেবন করবেন। এটি দুপুরে সেবন করলে খুব ভালো কাজ করে, তবে রাতেও সেবন করা যায়, তবে দুপুরে আপনি সেবন করার চেষ্টা করবেন, এতে খুব কার্যকর ফলাফল পাবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে মুখ শুকিয়ে যাওয়া, বমি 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 ভাব, ঝিমুনি, ক্ষুধামন্দা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর এরপর জেনে নিই এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি সেবন করতে পারবেন কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে সেক্ষেত্রে একটা মহিলা ডাক্তারের সাথে পরামর্শ করে নিলে ভালো হয়। যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ।